পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ICDS Worker এবং হেল্পার পদের নিয়োগ হচ্ছে, তোমরা জানো। তার স্যাম্পল প্রশ্ন তোমরা দেখে নাও। এই স্যাম্পল প্রশ্নের মতোই প্রশ্ন তোমাদের আসবে যারা ICDS পরীক্ষা দেবে 2024-এ। তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি। প্রশ্নগুলো দেখে নাও কেমন প্রশ্ন ICDS রিক্রুটমেন্টের পরীক্ষায় আসে। এখানে অঙ্ক, জিকে এবং ইংলিশ সব মিশিয়েই প্রশ্ন। প্রশ্নগুলো দেখে নাও কেমন প্রশ্ন এসেছে। পাশাপাশি প্রশ্ন রয়েছে, প্রশ্নগুলো দেখে প্রিপারেশন নেবে যারা ICDS এর জন্য পড়াশোনা করছো, যারা ICDS পরীক্ষা দেবে তাদের খুবই উপকারে লাগবে। 11 নম্বর প্রশ্নটি দেখো, নিম্নের কোনটিতে বৃত্তাকার অংশ আছে? প্রিজম, শঙ্কু, পিরামিড, ঘনক। বৃত্তাকার অংশ কোনটিতে দেখা যায়? জিওমেট্রি থেকে প্রশ্নটি দিয়েছে। প্রশ্নগুলো সব দেখে নাও যারা ICDS পরীক্ষা দেবে। নিম্নলিখিত কোন সংখ্যাটি 11 দিয়ে ভাগ করা যায় না? 11 দিয়ে কোন সংখ্যাটিকে ভাগ করা যায় না সেটি বলতে হবে। নিম্নলিখিত সমীকরণটি সমাধান করুন। এখানে একটি খুব সহজ সমাধান দিয়েছে, এক্স এর মান নির্ণয় করতে হবে। সমাধান করে দেখো এটা কেমন কি আসবে, কমেন্টে বলবে। প্রশ্নগুলো দেখে নাও যারা ICDS পরীক্ষা দেবে। বিভিন্ন জেলায় ICDS recruitment হচ্ছে, তার পরীক্ষায় যারা বসবে তাদের জন্য খুবই উপকারী। ভারতে আম্বেদকর জয়ন্তী কবে পালিত হয়? একটি বৃত্তের ব্যাসার্ধ 7 সেমি, তাহলে বৃত্তের পরিধির মান কত, পরিধি কত সেটি বলতে হবে। তোমরা জানো বৃত্তের পরিধি হচ্ছে 2 পাই আর, অর্থাৎ 7-এর সঙ্গে যদি 2 পাই মাল্টিপ্লাই করা যায় তাহলে কিন্তু উত্তর চলে আসবে। এখানে করে দেখবে কি আসছে উত্তর। ICDS কথার পূর্ণরূপ কি সেটি বলতে হবে। খুব সোজা প্রশ্ন, যারা ICDS দেবে প্রশ্নগুলো দেখে নিন কেমন প্রশ্ন এসেছে।
পাশাপাশি প্রশ্ন রয়েছে, দুটো কলমই দেখে নাও। ইংলিশ, অঙ্ক এবং জিকে সব মেশানো রয়েছে। শিশুর মৃত্যুর হার এর সংজ্ঞা কী? 50 নম্বর প্রশ্নটি দেখো, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে বাক ও মত প্রকাশের স্বাধীনতার অধিকার রয়েছে? এই হচ্ছে ICDS পরীক্ষার স্যাম্পল প্রশ্ন। তোমরা এই স্যাম্পল প্রশ্নটি দেখে নাও এবং পরীক্ষার জন্য প্রিপারেশন নাও। বিভিন্ন জেলায় রিক্রুটমেন্ট হচ্ছে, প্রত্যেক জেলার জন্যই উপকারী ভিডিওটি। যে জেলায় থেকেই আপনারা পরীক্ষা দেন না কেন, প্রত্যেক জেলার জন্যই কাজে লাগবে। ভিডিওটি দেখে নিন এবং সকলের মধ্যে শেয়ার করে দিন। ICDS recruitment 2024 anganwadi worker এবং হেল্পার পদে যারা পরীক্ষা দেবে তাদের জন্য এই ভিডিও সকলের মধ্যে শেয়ার করে দিন এবং অন্যান্য চাকরির পরীক্ষার জন্য ভিডিওটি খুবই উপকারী।